আজকে যে গাড়িটা এখান থেকে ছেড়ে দিচ্ছে সেটির গন্তব্যস্থল হল মুলাডুলি পাবনা মোলাডুলি পাবনা থেকে আজকে যে খাবারটা আমাদের এই ভাই সংগ্রহ করছেন তিনি হলেন মনির হোসেন আসসালামু আলাইকুম আ প্রিয় খামারি ভাইরা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন মৃত্তিকা অ্যাগ্রোফিড আজকে যে গাড়িটা এখান থেকে ছেড়ে দিচ্ছে সেটির গন্তব্যস্থল হল মোলাডুলি পাবনা মুলাডুলি পাবনা থেকে আজকে যে খাবারটা আমাদের এই ভাই সংগ্রহ করছেন তিনি হলেন মনির হোসেন মুলাডুলি বাজার পাবনা থেকে তার মোবাইল নাম্বারটা আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো থ্রি ফোর টু ফোর ওয়ান নাইন এই দুই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশটা আইটেম দিয়ে তৈরি করা সুন্দর মিক্সার জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা এই ভাই বিক্রি করছেন ডিলার হিসেবে মুলাটলি বাজার পাবনা থেকে আপনারা যারা সংগ্রহ করবেন তারা দয়া করে এই নাম্বারটাতে ফোন দিয়ে অথবা সরাসরি তার দোকান থেকে আপনারা এই খাবারটা নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারবেন আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুতকৃত অত্যন্ত গুণগত মানসম্পন্ন এবং খুবই প্রোটিন সমৃদ্ধ এই খাবারটা যারা আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান তারা সরাসরি কর্তৃপক্ষর সঙ্গেও যোগাযোগ করতে পারবেন এবং কর্তৃপক্ষের এখানে যোগাযোগ করলে আপনারা ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারবেন যদি কেউ ডিলারশিপ নিতে চান তারপরে কথা বলতে পারবেন আপনারা যারা এই খাবার সংগ্রহ করে নিয়ে আপনি আপনার খামারের পশুগুলোকে খাওয়াবেন ব্যক্তিগতভাবে তারাও নিতে পারবেন যারা এই খাবারটা স্বল্প পরিসরে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও নিতে পারবেন সব নাম্বারগুলো অনলাইনে এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে সেই নাম্বারগুলো নেন এগুলো হলো মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নাম্বার সেই নাম্বারগুলোতে আপনারা কথা বলেন কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল এখান থেকে নিতে পারবেন তো আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করে অর্ডার করতে পারেন অনলাইনে ঘরে বসে থেকে এই সুবিধাটা আপনারা নিতে পারবেন আর যারা ডিলারশিপের বিষয়ে কথা বলবেন তারাও সরাসরি কথা বলেন ডিলারশিপ নেন ব্যবসা করেন লাভবান হন আর আমরা মৃত্তিকা হ্যাগ্রোফিডের যে ত্রিশটা উপাদান ব্যবহার করে খাবারটা প্রস্তুত করা হয় এই খাবারটা কি ধরনের আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন বা কি ধরনের উপকার আপনার পশুগুলোর হবে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের আব্দুল বা কাদের ভাইয়ের সঙ্গে চলুন তার কথা একটু শুনি যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ ছোঁবি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি खरीद করতে পারেন কেজিতে চার 5 টাকা আপনি কমে কিনতে পারবেন সেই ক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুwidetildeটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা हाँ আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কালেকশন কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো ইউজ এখানে করছি কিছু কিছু হয়ে যায় জবটা নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে ওই বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূল তো এইটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বী হয়ে গেছে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় যে দিল্লি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর এভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তাদের ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের পুষিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের বুঝিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালারও দুইটা গ্রেড দুইটা হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে দিচ্ছেন তা আমরা শুনলাম এখন একটু আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসা যে আপনার এই যে উপকরণ ব্যবহার করা হয়েছে এই উপকরণগুলো যদি সবগুলো ভালো থাকে এখানে পশুর জন্য কি ধরনের ক্ষতি বা লাভ হতে পারে সে বিষয়গুলো কিন্তু আপনাকেই বিবেচনা করতে হবে কারণ পশুটা আপনার কি খাওয়াবেন কি না খাওয়াবেন সিদ্ধান্তটাও আপনার তো এই সিদ্ধান্তগুলো আপনারা যারা সঠিকভাবে নিয়েছেন তারা অবশ্যই লাভবান হয়েছেন আর যারা সঠিক সিদ্ধান্ত নেননি সময় সিদ্ধান্ত যারা নেননি তারা কিন্তু লাভবান হতে পারছেন না কারণ এই বিজনেসটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে তো তার মধ্যে এই খাবারটা কিন্তু একটা অন্যতম ফ্যাক্টর তো এখানে যেমন স্বল্প মূল্যে আপনি ভালো মানের খাবার পাচ্ছেন সেটাও যেমন একটা বিষয় আবার লভ্যই আপনি এই খাবারটা ঘরে বসে থেকে পাচ্ছেন তো এই বিষয়গুলো আপনারা যারা মনে করেন যে আপনার জন্য সুবিধাজনক আপনি নিতে পারেন পাশাপাশি আমাদের এই মনির হোসেন ভাই মোলাডুলি বাজার পাবনা থেকে যিনি এই খাবারটা বিক্রি করছেন আমরা তার মোবাইল নাম্বারটা আবারও জানিয়ে দিয়ে বিদায় নেব মোহাম্মদ মনির হোসেন মোলাডুলি বাজার পাবনা জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো থ্রি ফোর টু ফোর ওয়ান নাইন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই খাবারটা নেবেন সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ